আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমরা চলে গেছিলাম বছিলা ৪০ফিট আমার শ্বশুর বাড়িতে। তো এই দিকে এসে এত সুন্দর ওয়েদার পাবো ভাবতে পারিনি। তো আজকে আমরা চলে আসছি। আমার ছেলে খুবই কান্নাকাটি করছিল যে মা চলো না দাদার বাসায় যাই। ও এখন বুঝতে পারে দাদাকে, বাবাকে, সবাইকে বুঝতে পারে। তো এখন দাদার বাসায় যাবে, তাই দেখেন নিজে নিজে পাঞ্জাবি, টুপি, ব্যাগ নিয়ে আমার সাথে বের হয়ে পড়ছে। তো আমরা চলেও আসছি অলরেডি। তো এখানে মা ছেলে একটু পোজ নিচ্ছিলাম, ভিডিও করছিলাম, ওর বাবা আমাদের ভিডিও করে দিচ্ছিল। আজকে অনেক মজা করেছি। তো দেখতে পাচ্ছেন চারিদিকটা কত সুন্দর। এই ব্রিজটা আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। আপনারাও চাইলে চলে আসতে পারেন বছিলা। তো আমার ছেলে কান্নাকাটি করছিল, তার বাবা মানে তার বাবার সাথে হাঁটবে, সে আমার সাথে হাঁটবে না, তাই সে অনেক কান্নাকাটি করছিল। তার বাবা বাধ্য হয়ে পরে ছেলেকে বলল, দাঁড়াও বাবা, আমি তোমাকে নিয়ে হাঁটাচলা করব। তো এই ওর বাবা আমাকে ক্যামেরাটা দিচ্ছিল। তারপর বাবা আর ছেলে একসাথে হাঁটছে আর হাসছে, বলছে দেখছো ছেলে কার, ছেলে হচ্ছে আমার, আমার ছেলে আমার সাথে হাঁটবে। এই আর কি বাবা ছেলের খুনসুটি। আর এই দেখেন চারিদিকটা এত সুন্দর, মাশাল্লাহ, আল্লাহর প্রকৃতি খুবই সুন্দর। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলেকে যাতে মানুষের মতো মানুষ করতে পারি। আল্লাহর কাছে বেশি বেশি করে আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া করবেন। দুই দিন অনেক দিন ধরে অসুস্থ ছিল, আল্লাহ সুস্থতা দান করেছেন। আর একটা ছেলে ছোট বাবুরা যদি অসুস্থ থাকে মাই বুঝে। দেখেন দাদার বাসায় চলে আসছে, দাদার বাসায় এসে খুবই মজা করছে, হাসছে দাদাকে দেখে, দাদিকে দেখে। তো বাসায় দাদা ছিল না, দাদির সাথেই দুষ্টামি করছিল। আর নিচে যেন কি দেখে ভয় পেয়ে খাটের উপর উঠে গেছে। আর এই দিকে দেখেন আমার শাশুড়ি, মানে আমার প্রাণপ্রিয় শাশুড়ি, এই বৃষ্টির মধ্যে বাসার নিচে একটা মাটির চুলা দিয়েছিল, তো সেইখানে আমাদের জন্য গরুর গোশত রান্না করছিল। অনেক মজা হয়েছিল রান্না, আর মাটির চুলা রান্না খুবই মজা হয়। আর আমার ছেলে গরমে প্রচুর ঘেমে গেছিলো, এর জন্য ওর জামা কাপড় খুলে ও নিচে খেলতে আসছে। এর মধ্যে ওর ছোটো চাচ্চু আসছে, এসে মানে কোথা থেকে যেন আসছে, এসে ওকে কোলে নিয়েছে। ও বায়না করছিল, চাচ্চু তুমি তো আমাকে কোলে নাও না, এর জন্য ওর চাচ্চুকে কোলে নিয়েছিল। ও চেয়েছিল যে সাইকেলে করে ঘুরবে, কিন্তু সাইকেলে তো সিট নেই, তাই ওর চাচু ওকে এখানে নিয়েই বসেছিল। অনেক কথা বলেছে। আর ও এটা প্রশ্ন ওই প্রশ্ন, মানে এত প্রশ্ন করছিল ওর চাচুকে, ওর চাচুর প্রশ্ন শুনে হাসছিল আর কি। তো যাই হোক, আজকে আমরা খুবই মজা করেছি।
আজকে। তারপর একটু পরে যেই বৃষ্টি শুরু হয়েছে, দেখেন ছাদে আসছি আর এসে দেখছি প্রচুর বৃষ্টি। আমার মানে ছাতা নিয়ে দেখলাম চারদিকটা খালি বৃষ্টি আর বৃষ্টি। এখন মানে অনেকটা সময় হয়ে গেছে বাসায় যাব, তাই ভাবছিলাম তো এখন এই বৃষ্টির মধ্যে কিভাবে যাব, ভিজেই যেতে হবে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।